রিলেশন তো সবাই করতে পারে, কিন্তু একটা সম্পর্ক টিকিয়ে রাখা হচ্ছে বড় ব্যাপার। দুইটা মানুষেরই অনেক ভুল ত্রুটি হবে, নিজেদের মধ্যে মানিয়ে নিতে পারলে সুন্দর। একজন ভালোবাসে ভালোবাসে বলে তেতে যাবে সারাক্ষণ, আর অন্যজন ইগনোর করবে, এমনটা হলে তো হবে না। আজকের স্টোরিটা শুনলে বুঝতে পারবেন একটা ছেলে তার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য কি না করতে পারে। ভাইয়াটা আমাকে বলে, আমাদের সম্পর্কটা ছিল 3 বছরের, অতি সাধারণ একটা ছেলে আমি। আমার আব্বু 20 বছর ইতালিতে ছিল, টাকা পয়সা কিরকম ইনকাম করছে তার নাই বললাম। বাবার টাকা পয়সা আছে বলেই যে বুক ফুলিয়ে চলবো এরকমটা না, এগুলো আমার বাবার টাকা, আমার না। একটা সময় আব্বু অনেক কষ্ট করছে, কয়েকটা রাত না খেয়েও ছিল, কিন্তু আমি কষ্ট কি জিনিস নিজের চোখেও দেখিনি। ওনার যখন অনেক অর্থ সম্পদ হয়ে যায় তখন সিলেট মেন টাউনে 5তলা বাড়ি করেন। আমরা নিচের তলায় থাকতাম আর বাকিগুলো ভাড়া দিয়ে দিতাম। যাই হোক, এখন প্রিয় মানুষটার কথায় আসি। ওর সাথে পরিচয় আমাদের গ্রামের বাড়িতে। গ্রামে শুধু ঈদের সময় ঘুরতে গেতাম আর বাকি সময় শহরেই থাকতাম। একটা মেলাতে ওর সাথে দেখা, ওর পুরা পরিবার সহ মেলাতে এসেছে। ওর চোখগুলো অনেক মায়াবী। আমি ওর খোঁজ খবর নেওয়া শুরু করি, কোথায় থাকে, কি করে এইসব। ও তখন ইন্টার প্রথম বর্ষে ওইখানে একটা কলেজে স্টাডি করতো। আমিও পড়াশোনার মধ্যেই ছিলাম। গ্রামে যেতাম শুধু ওর একটু দেখার জন্য। ওইখানে আমার একটা বন্ধু ছিল, ওরও বাইক ছিল, আমারও বাইক ছিল, দুজনে শুধু ঘুরঘুর করতাম। আর প্রিয় মানুষটার কলেজ ছুটি হওয়ার অপেক্ষায় থাকতাম। আমাকে অনেক ইগনোর করতো সে। শহরে কি মেয়ের অভাব নাকি, তাও যেন কেন ওকেই ভালো লাগতো। এটাই হয়তো ভালোবাসা, কিন্তু আর কত সহ্য করবো। একদিন ওকে দাঁড়া করিয়ে বলি, তুমি কি জানো 48 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমি তোমার সাথে দেখা করতে আসি, সত্যি অনেক ভালোবাসি তোমায়। তখন ও বলে, ভালোবাসি তো সবাই বলতে পারে, কয়দিন আমাকে আগলিয়ে রাখবা তুমি? আমি বলি সারাটা জীবন। পরে ওর নাম্বার নেই এবং আমরা রিলেশনে আসি, কিন্তু প্রিয় মানুষটার ফ্যামিলি ছিল মধ্যবিত্ত, তাতে আমার কোনো সমস্যা নেই। তবে আমি জানতাম আমার পরিবার মানবে না। ও অনেক কেয়ার করতো আমার, একটা মেয়ে হিসেবে যতটুকু দরকার তার থেকে বেশি ভালোবাসতো আমায়। ও যে কাজগুলো পছন্দ করতো না ওই কাজগুলোই আমি বেশি করে করতাম, ওকে রাগিয়ে তুলতাম আর ওই রাগ আমি ভাঙাতাম। যে টাকাগুলো ওকে কলেজে যাওয়ার জন্য দিত ওইখান থেকে কিছু টাকা বাঁচিয়ে রাখতো আমার জন্য। আমি দেখা করতে আসলে হয়তো এদিক ওদিক ওকে বাইকে করে নিয়ে আসতাম, আর ঘোরাঘুরি শেষ হলে আমাকে বলতো যাওয়ার সময় বাইকে তেল নিয়ে নিও। আমি নিতে যাইতাম না, জোর করে পকেটে দিয়ে বলতো বিয়ের পরে যেন সব দিয়ে দিও হিসাব করে। আমরা দুই ভাই ছিলাম, বড় ভাইকে আব্বু দেশের বাইরে সেটেল করে দেয় আর আমাকে দেশের ব্যবসা বাণিজ্য দেখাশোনা করার জন্য রাখতো। 2019 সালে মার্চ মাসের 25 তারিখে আমার লাইফে সবচেয়ে খারাপ একটা দিন। প্রিয় মানুষটার কল আসে আর আমাকে ফুপিয়ে ফুপিয়ে কান্না করে বলে, জান আজকের আমাকে হঠাৎ করে দেখতে আসছে আর ওদের নাকি আমাকে অনেক ভালো লাগছে, জান তুমি কিছু একটা করো প্লিজ। আমি বললাম কেন, তুমি আমার কথা ফ্যামিলিকে বলতে পারবা না? তখন ও বললো ওর ফ্যামিলি নাকি এরকম রিলেশন টিলেশন পছন্দ করে না, আর যদি জানতে পারে তাহলে অন্য কারোর সাথে তাড়াতাড়ি ওর বিয়ে দিয়ে দিবে। আমি তখন বলি তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি কিছু একটা করতেছি। তারপর আমি আমার আব্বু আম্মুর কাছে এই বিষয়টা শেয়ার করি। আম্মু রাজি ছিল, বাট আব্বু বলতেছিল এই সম্পর্কে তিনি রাজি না, আর বলে আমি যদি প্রিয় মানুষটাকে চয়েস করি তাহলে আমার ফ্যামিলি ছাড়তে হবে এন্ড ওনাকে ওনার সবকিছু বুঝিয়ে দিয়ে ফ্যামিলি থেকে লিভ নিতে হবে। পরে আমি অনেকটা ডিপ্রেশনে চলে যাই যে কেমনে কি করব। আমি কোনো কাজও জানতাম না যে কিছু একটা করে খাবো। লাইফে যে এমন একটা পরিস্থিতির শিকার হতে হবে এটা আমি কখনো ভাবিই নাই। যার কাছে ভালো পরামর্শের জন্য গিয়েছি তারাই বলেছে ফ্যামিলিটা ছাড়া ঠিক হবে না। আমি পরে আমার সিদ্ধান্ত, আমি ওকে নিয়ে পালিয়ে যাই, অনেক দূরে চলে যাই। একটা দুঃসম্পর্কের মামাতো ভাই আছে, ও আমাদের থাকার ব্যবস্থা করে দেয়। যাই হোক, এখানে মানুষের জীবন অনেক সংগ্রামী, কারণ উত্তরবঙ্গ বলে কথা।
আর শুরুর দিকে আমি রাজমিস্ত্রির কাজে যোগ দিই, প্রায় 7 মাস এই কাজটা করি। জানি কারো বিশ্বাস হবে না, না হওয়ারই কথা, কারণ আমার বাবা ছিল রাজা এবং ওনার ছেলে বুঝি এই কাজ করবে, কারণ কিছুই করার ছিল না, তখন আমরা পরিস্থিতির শিকার। আর আমি যখন ওই কাজটা করে বাসায় ফিরতাম, প্রিয় মানুষটা আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতো, কারণ ওর ওই সব সহ্য হইতো না। তখন আমি ওকে বলতাম, আরে পাগলি, আমি কাজ করে খাই, চুরি না, আর কাজ না করলে চলবো কেমনি? পরে ওই বলতো ওই কাজটা না করতে। আর তার কয়েকদিন পর আমি শহরে উঠি আর প্রাণ কোম্পানিতে একটা জব পাই। 20,000 টাকা আমার স্যালারি ছিল আর সুন্দরভাবে আমাদের দিনগুলো চলছিল। আমি পালিয়ে যাওয়ার প্রায় 1 বছর পর আমার বাড়িতে থেকে ফোন আসে এবং আমাকে বলে পরিবারে ফিরে যেতে, কিন্তু আমি যাইনি, কারণ আমাকে ছাড়া যদি ওরা 1 বছর চলতে পারে, তাহলে আমাকে ছাড়া সারা জীবনই চলতে পারবে। আজ প্রায় 3 বছর আমরা হাসি খুশি সংসার করতেছি, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছি। ওর পরিবার, আমার পরিবার এখন সবাই রাজি, কিন্তু এখন আমরা রাজি না, কারণ অনেক খারাপ সময় গেছে আমাদের। ওই সময়ের কথা মনে পড়লে এখনো চোখে পানি টলটল করে। কই তখন তো পাই নাই কাউকেই। আমার প্রিয় মানুষের স্যাক্রিফাইসের কথা নাই বললাম, ওর মতো মেয়ে প্রতিটা ছেলের কপালেই জুটুক। ভাইয়াটার স্টোরিটা অনেক বড় ছিল, আমি সংক্ষেপে শেষ করলাম। টাকা পয়সাও মানসিক শান্তির কাছে হেরে যায়, তবে লাইফে দুইটা জিনিস ইম্পর্টেন্ট, খারাপ সময়টা সব সময় থাকে না, আর রিজিকের মালিক তো আমাদের স্রষ্টা। কিছু জিনিস ওনার উপর ছেড়ে দেওয়াই ভালো, যা হবে তখন ভালোর জন্যই হবে। কোনো ছেলেই বাস্তব জীবনে দুর্বল না। প্রিয় মানুষটা যদি একবার বলে যে তুমি কেরিয়ারে ফোকাস করো, আমি আছি তো, আমি যাব না কোনোদিন তোমায় ছেড়ে, তখন যে কোনো কঠিন কাজকেই পানির মতো গ্রহণ করা যায়। সারাদিন কাজ করে আসার পর প্রিয় মানুষটার মুখ দেখা আসলেই ভাগ্যের ব্যাপার। পৃথিবীর কোনো কাজই ছোট না, আপনি কাজ করতেছেন তার মানে আপনি সম্মানী ব্যক্তি। বাই the way, অনেক কিছুই বলে ফেলাইছি, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।